বারবার কাশি দিয়ে ধরা পড়লেন চাকরি প্রার্থী। ডিভাইসের একটি অংশ সাঁটানো ছিল পরীক্ষার্থীর স্যান্ডো গেঞ্জির সঙ্গে। আজ শনিবার পঁচিশে অক্টোবর দিনাজপুর শহরের কসবা এলাকায় কেডি মেমোরিয়াল হাই স্কুল পরীক্ষা কেন্দ্র পরীক্ষার হলে বারবার কয়েকবার কাশি দিচ্ছিলেন এক পরীক্ষার্থী। বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় এই পরীক্ষার্থীকে জিজ্ঞাসাবাদের পাশাপাশি তল্লাশি করা হয়। পরে তার কাছ থেকে দুইটি ডিভাইস উদ্ধার করা হয়েছে। এর মধ্যে ক্ষুদ্রাকৃতির গোল ডিভাইসটি তার কানের ভেতর বিশেষ প্রক্রিয়ায় যুক্ত ছিল, অন্যটি সাঁটানো ছিল গঞ্জির সঙ্গে। শনিবার পঁচিশে অক্টোবর সকাল দশটা দশ মিনিটে দিনাজপুর শহরের কসবা এলাকায় কেরি মেমোরিয়াল স্কুলে এই ঘটনা ঘটে। এখানে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা চলছিল। রয় চাকরির পরীক্ষার জালিয়াতির কথা স্বীকার করেছে। প্রশ্নপত্র পাশের সঙ্গে যুক্ত ঢাকার একটি চক্রের মাধ্যমে তিনি এসব ডিভাইস পেয়েছেন। যোগাযোগ ডিভাইসের অন্য প্রান্ত থেকে তাকে বলা হয়েছিল, প্রশ্নের সেট বদ্ধ হলে যেন কাশি দেন। বিষয়টি বুঝতে না পেরে তিনি বারবার কাশি দিতে গিয়ে ধরা পড়েন। বিষয়টি নিশ্চিত করে দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন বলেন, তাদের কাছে তথ্য ছিল ওই কেন্দ্রে এক পরীক্ষার্থীর ডিভাইস নিয়ে পরীক্ষা দিচ্ছিল, তবে কে বুঝতে পারিনি। নিজেও ডিভাইস নিয়ে পরীক্ষা দিয়েছেন এমন দাবি করে আরেক শিক্ষার্থীর নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে বলেন, আজ দিনাজপুরে বিভিন্ন কেন্দ্রে অন্তত পঞ্চান্ন জন পরীক্ষার্থী কেন্দ্রে বসেছে। ফকিরপাড়া সুইহারি এলাকায় দুই ছাত্রাবাস কোচিং সেন্টারে কয়েকজন শিক্ষক এইসব কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন বলে জানা গেছে।